কাতার এখন বর্তমানে কোম্পানি ভিসা না আসাটাই ভালো। কাতারের কাজের কোম্পানি ভিসার কাজের খুবই খারাপ, বিশেষ করে ফ্রি ভিসা কোম্পানি। মানে আপনারা অনেকে যে কোম্পানির মাধ্যমে আসে বাইরে ফ্রি ভিসা হিসেবে কাজ করুন। ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নেই, বাস আপনি একটা রেফারেন্স আসতে হবে কি আপনি কোম্পানির মধ্যে আসতে হবে, কোম্পানি আপনাকে পেপার দিয়ে দিবে, আপনি বাইরে কাজ করবেন। এটা এরই নামই হচ্ছে যে ফ্রি ভিসা। আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, বাস কোম্পানি থেকে একটা পেপার নেবেন বাস। আর এখন কাতারের পরিস্থিতি খুবই খারাপ, খুবই নাজেহাল, বাইরের কোনো কাজই নেই বর্তমানে ফ্রি ভিসার। আপনি যদি কাতারে আসেন, আমি বলবো যে আপনি ফ্রি ভিসা আসবেন না। যদি কোনো কোম্পানির কাজ থাকে বা কোম্পানিতে এসে আপনি ডিরেক্টলি কাজ করবেন, তাহলে আপনি আসেন, welcome, কিন্তু এভাবে আসবেন না। আর আপনি আরেকটা সুযোগ আছে, আপনি ফ্রি ভিসা আসছেন, আসে আপনি নিজে লাইসেন্স নিছেন, নিজে লাইসেন্স নিয়ে আপনি এই ড্রাইভিং করতে পারবেন। আপনি যে কোনো কাজ ড্রাইভিং করতে পারেন যদি আপনাদের আপনার যদি ই থাকে, এই লাইসেন্স থাকে। আপনি আরবির ঘরে কাজ করতে পারবেন, আপনি এই ফুড ডেলিভারি করতে পারবেন, আপনি কোম্পানির কাজ করতে পারবেন। মানে লাইসেন্স থাকলে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর আপনি লাইসেন্স ছাড়া আপনি এভাবে আসবেন, আসি আপনি বাইরে কাজ করবেন, তাহলে কষ্ট ছাড়া আর কিছু দেখবেন না। আপনি যে টাকা এই খরচ করে আসবেন, ওই টাকায় আপনি উঠাইতে পারবেন না। আর যারা এই ফ্রি ভিসায় আসি আপনি এখানে লাইসেন্স নেবেন, এখানে অনেকগুলো প্রসেস আছে, অনেক টাকার প্রয়োজন। তো আপনারা যদি বা আসেন, আপনারা আপনাদের এই সব কিছু চিন্তা করে আসবেন যে এখানে লাইসেন্স নিতে হলে অনেক টাকার প্রয়োজন। আর আপনি লাইসেন্স নেওয়ার পর আপনি যদি ফেল করেন, যদি ফেল্ড হয়, পুনরায় আপনি আবার ভর্তি হতে হবে। তো সেজন্যই ভাবে ভালো করে চিন্তাভাবনা করে আসবেন। আর অনেকে আপনাকে বলবে যে ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় আসি আপনি এইখানে আমি কাজ দিয়ে দেবো, এটা করবো সেটা করবো। কারো কথায় কান দিবেন না। দালাল, যাদেরকে বলে দালাল, এদের কথায় কান দিবেন না যে আপনি আসেন সমস্যা না, আমি কাজটা ম্যানেজ করে দেবো, এই ধরনের কথায় আসবেন না। কারণ ওরা আনবে, ওরা কোম্পানিতে কোম্পানির মাধ্যমে আনবে, কোম্পানির যে খরচ, খরচটা ওদেরকে দিয়ে দিবে, আর বাকি টাকা ওদের লাভ, ওদের লাভের জন্য আপনাকে আনবে, আর কিছুই না। তো সেই জন্যই বলছি ফ্রি ভিসা এই মুহূর্তে আসবেন। যদি পারেন এই কোনো ক্লিনারের ভিসা, মানে কোম্পানির কোম্পানির ক্লিনারের ভিসা কিংবা কোনো ফার্মেসির বা কোনো মানে আদার যে কোনো এই কাজে আসেন, সমস্যা নাই, কিন্তু ফ্রি ভিসা আসবেন না।